Bolpur শান্তিনিকেতনে শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা, যা চলবে আটই জানুয়ারি অবধি। এটি হচ্ছে বোলপুরের বিশ্ব ক্ষুদ্র বাজারে। এখানটায় এই মেলাটায় সারা বাংলার হস্তশিল্প কারিগররা একসাথে আসেন ও তাদের বানানো হস্তশিল্প এখানে একটা মেলা উদযাপন করা হয়। এখানে বাংলার বিভিন্ন জেলায় যা যা আমাদের হস্তশিল্প, আমাদের ঐতিহ্যবাহী যেসব হ্যান্ডিক্রাফটস আছে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। এখানে থাকবে সকল জেলার বিশিষ্ট কিছু হ্যান্ডিক্রাফটস এখানে পেয়ে যাবে তোমরা। আছে অনেক ফুড স্টলস, এখানে দেখতেই পাচ্ছ সবাই অনেক ফুড স্টলস আছে, লোকেরা ভিড় করছে। জামা কাপড় যেটা আমাদের বোলপুরের কাঁথা স্টিচের জিনিসপত্র বলো বা টেরাকোটার জিনিস বলো, বাঁশের শিল্প, সব কিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে উঠেছে বিশ্ব ক্ষুদ্র বাজার বোলপুরের হস্তশিল্প মেলা। সকলকে আহ্বান জানাই এতে। এটা আছে বারুইপুরে, দেখতেই পাচ্ছ অনেক ধরনের হস্তশিল্প, যেমন শাড়ি, পেন্টিংস যেগুলো বললাম। এখানে দেখতেই পাচ্ছ এখানে বাঁশের তৈরি সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। স্টল নাম্বার থার্টিন। বোলপুরে যদি থাকো এই সময় অবশ্যই আসবে, এসে ঘুরে যাবে হস্তশিল্প মেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা বোলপুরে ঘুরতে এসো তারা এই ভিডিওটিকে লাইক করে দিয়ে তোমার বন্ধু বান্ধব পরিবার সকলকে জানাবে যে বোলপুরে এত সুন্দর জিনিস হচ্ছে। Thank you so much. সকলকে জানাই happy new year in advance. Thank you.